আসসালামু আলাইকুম viewers, welcome my channel. আজকের রেসিপিটা তাদের জন্য যাদের পটল একদমই পছন্দ না, একবার ট্রাই করে দেখবেন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি পটল নিয়েছি হাফ কেজির মতো। তারপর এগুলোকে ছেঁচে খোসা ছাড়িয়ে নিয়েছি যাতে উপরের অংশটা শক্ত থাকে। উপরের অংশটা শক্ত থাকলে এই রেসিপিটার জন্য সবচেয়ে বেশি উপযোগী। এভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি এগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এভাবে। এভাবে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর একটা পাত্রে নিয়ে নেব। তাতে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং লবণ। এই রেসিপিটা যারা পটল খেতে পছন্দ করে না তাদের জন্য খুবই উপযোগী একটা রেসিপি। একবার গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর এই রেসিপিটা স্বল্প উপকরণে তৈরি করা যায়, একেবারে কম উপকরণ লাগে আর খুব সহজেই করা যায়। তারপর আমি প্যান নিয়ে নিলাম। প্যানে তেল গরম করে আমি তাতে পটল দিয়ে দিব। ঠিক আমরা যেরকম মাছ ভাজি সেভাবে আমরা উল্টে পাল্টে পটলগুলোকে ভেজে নেব। যারা রান্নায় নতুন তারা খুব সহজেই এই রেসিপিটা ফলো করতে পারেন। খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি করা যায় আর খেতেও লাগে অসাধারণ। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ সুন্দর মতো উল্টে দিয়েছি। এই যে দেখুন, ঠিক এইভাবে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব, যাতে অল্প আছে, যাতে ভালো করে সিদ্ধ হয়। এরকমভাবে ভেজে নেবেন। ভাজাটা হলে বোঝা যাবে। এই পিঠ ওপিঠ একটু লাল করে ভেজে নিলে দেখতেও সুন্দর হয়। আমাদের আর অতিরিক্ত কোনো তেল লাগবে না। সেই তেলের মধ্যে আমরা কুচানো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে নেব। তাতে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ। আমরা কিন্তু পটলে লবণ দিয়েছি, যার জন্য আমাদের এখন পেঁয়াজে অতিরিক্ত লবণ এবং অতিরিক্ত হলুদের কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব, হালকা, খুব বেশি না। তারপর দিয়ে দিব পটলগুলো। এখানে আমাদের কোনো পানির প্রয়োজন হবে না। আমরা এই পেঁয়াজের মধ্যে আমরা এটাকে নেড়ে চেড়ে নেব। এখানে অতিরিক্ত তেলেরও প্রয়োজন হয় না, অল্প তেলে এটা হয়ে যায়, খেতেও লাগে অসাধারণ। এই যে দেখুন, অসম্ভব মজাদার হয়েছে দেখতেই, খেতেও দারুণ মজা। গরম ভাতের সাথে ট্রাই করে দেখবেন।